কি করো, উঠে পড়েছ? হ্যাঁ, উঠে পড়েছিস? হাতে কি দেখি, কে দিয়েছে পয়সা? কে দিয়েছে পয়সা, কে দিয়েছে? আর অনু, অনু তুই ঘুমিয়ে আছিস? বুনু এখানে উঠে বসে রয়েছে একা একা, দেখিস নি? তো দেখো বন্ধুরা, আমি তো গেছিলাম সকালবেলায় ঘুম থেকে উঠে নিচে জামা কাপড় চেঞ্জ করে আসলাম, আর এসে ঘর খুলে দেখছি যে মনা উঠে পড়েছে। মনা আর হচ্ছে আমার বড় মেয়ে আর কি ঘুমিয়েছিল। তো যে ও বসে বসে খেলা করছে, জানি না পয়সা কোথা থেকে পেলাম, তো মাথায় আসছে না। তো দেখছি হাতে নিয়ে পয়সা নিয়ে খেলা করছে, কি মারাত্মক বলো। আমি যদি না আসতাম, যদি মুখে দিয়ে দিত পয়সাটা কি হতো? ও নিয়ে খেলা করছে অবশ্য, মুখে দেয়নি। আর এই যে বড় মেয়ে ঘুমোচ্ছে, এই যে তুই টের পাসনি বুনু উঠে গেছে যে? কি হতো বলতো পয়সাগুলো যদি মুখে দিত? তোর বাবাই মনে হয় রেখে গেছে জানিস তো। ওঠ ওঠ, উঠে পড়। এই যে মামবুড়ি, চলো নিচে, পাকা বুড়ি। হ্যাঁ, করে দাও, উম্মা উম্মা করো। সবাই কিন্তু মনাকে উম্মা করে দাও, মনা উম্মা করেছে। আমাকে ধরছি, তুই ফোনটা ধর।
রোজকারের মতন ভিডিওটা তো শুরু করে দিয়েছি, কিন্তু ভিডিওর প্রথমে যে ইন্ট্রোটা দিতে হয় তো সেটা দিতেই ভুলে গেছি। তো যাই হোক, চলো এখন তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিয়ে নিই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো সুপ্রভাত সবাইকে, সোমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। সোমাজ লাইফস্টাইলে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আরও একটি দিন। তো দেখো, তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব আমি 10টা থেকে 12টার মধ্যে কি করে রান্নাঘরের সমস্ত কাজ সামলে নিই। তো দেখো, সকালবেলায় তো উঠে আগে মেয়ে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মেয়েদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে জামা কাপড় মেলে চলে এসেছি পুরো রান্নাঘরে।
আর রান্নাঘরে এসেই লেগে পড়েছি রান্নাঘরের কাজকর্মে। আর বড় মেয়ে তো আর আমার যে আর এক মেয়ে দিশা, তো দুজনেই তো চলে গেছে স্কুলে খাওয়া দাওয়া করে। আর তারপরে এখন ছোটো মেয়ে বাড়িতে রয়েছে, আর রয়েছি আমি আর বড়দি। বড়দি তো ওদিকে রান্না করছে, আর এদিকে আমাকে তো এইসব কাজকর্মগুলো করতে হবে। আর ছোটো মেয়ে যেহেতু ছোটো, ওকে তো নিয়ে সব কাজ করা যায় না, তো সেই কারণে ওরও যাতে কষ্ট না হয় আর আমারও যাতে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যায়, তো সেই কারণে ওকে পাশের বাড়িতে কয়েক ঘন্টার জন্য রেখে আসি। কয়েক ঘন্টা বলতে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা, বা কোনো কোনো দিন যখন ওর দিদিরা বাড়িতে থাকে তো তখন বাইরে আর কি উঠোন আছে আমাদের, সেই উঠোনে ওরা খেলা করে। তো যেহেতু স্কুল রয়েছে, তো স্কুলে তো ওরা গেছে, এবার মেয়েকে কোথায় রাখবো সেই জন্য পাশের বাড়িতে রয়েছে ও। তো চলো এবার ভিডিওটার কথা না বাড়িয়ে আমি এবার ভিডিওটা শুরু করি। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এসে প্রথমেই সকালবেলায় তো আগে এসে এক কাপ চা আর বিস্কুট খেয়ে নিই, তারপরে সবজি কাটাকুটি করে নিই, আর ওইদিকে বড়দি রান্না করতে বসে পড়ে। তারপর সবজি কাটা হয়ে গেলে তো এবার তো অনেক বাসনপত্র থাকে, যেসব বাসন পরিষ্কার করতে হয়, তো সেই কারণে এই যে একটা একটা করে বাসনপত্র মেজে নিচ্ছি। আর এদিকে দেখো ভাতটা রান্না হবে বলে আমি চালটাও ধুয়ে নিয়েছি। আর তোমরা ভিডিওটা অনেকটা তাড়াতাড়ি আমি আর কি করেছি, তাড়াতাড়ি বলতে স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভিডিওটার, তো তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে একটু দেখে নিও। তো চলো একের পর এক বাসন তো হয়ে যাবে, আর আমি মেজেই যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে মেয়েরা সব গেছিলো খেয়ে দিয়ে, তো সেসব থালা পত্রগুলোও রয়েছে, সেগুলো মেজে নিচ্ছি। আর ওইদিকে তো ছোটো মেয়ে রয়েছে, তো ওকেও কিন্তু সকালবেলায় আগে খাওয়ানো হয় না, মানে সকালবেলায় একটা টাইম খাইয়ে দিই, তারপরে আবার 11:30 থেকে 12টার মধ্যে ওকে খাওয়াই। তো এই যে মেয়ের যে খাবারটা হবে খিচুড়ি, তো সেই খিচুড়িটা রান্না করার জন্য আমি সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর তার আগে ওকে এই 12টা নাগাদ স্নান করানোর আগে ওকে খাওয়াবো একটু আপেল সেদ্ধ, তো সেই আপেল সেদ্ধটাও আমার করা হয়ে গেছে। আর এই যে সকালবেলায় তো গ্যাসে রান্না হয়েছিল, ভাত রান্না হয়েছিল সকালের বেলা, মানে সকালের ভাত, তো সেই জন্য গ্যাসটা আর কি নোংরা হয়ে গেছিলো। আর আমি এদিকে গ্যাস ট্যাসগুলোও পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে সমস্ত টুকটাক যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু আমি ওই 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই কমপ্লিট করি। আর ওইদিকে বড়দি তো রান্না করে, রান্না করতে করতে উনি আর এইসব কাজগুলো করতে পারে না, তো আমি এই দিকের এইসব কাজগুলো করে নিই আর বড়দি রান্না বান্না করে নেয়। তো আমরা দুই বউ এইভাবেই মিলেমিশে কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। আর ওইদিকে দেখো দুপুরের রান্না আমাদের উনুনে রান্না হচ্ছে। আর গ্যাসটা তো ভালো করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে এবার গ্যাসটা ঢাকা দিয়ে দিয়েছি। আর মেয়ের যে খিচুড়িটা হবে তো সেটা এখন আর করবো না, একটু বাদে, মানে বেলা হলে মেয়েকে খাইয়ে দেয়, স্নান করিয়ে দিয়ে, মানে আমি এক চিটে হয়ে তারপরে তারপরে আমি খাবারটা রান্না করি, খিচুড়ি খাবারটা।
তো দেখো এইদিকে আবার গ্যাসের উনুনগুলো ধুয়ে নিয়েছি সুন্দর করে, যেহেতু নোংরা হয়ে গেছিলো। আর এই যে এদিকে মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাবার জন্যে এই যে আপেল সেদ্ধ করেছিলাম প্রেশারে, তো সেই আপেলটা ঢেলে নিচ্ছি। আপেলটা আবার পেস্ট করতে হবে, কারণ এই আপেলটা একটু ম্যাশ করে ওকে খাওয়ালে খেতে চায় না, কারণ মুখে যেই ওর একটু বাঁধে মানে দানা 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 ঠিক ছিবড়া ছিবড়া মতন হয়ে যায়, তো সেটা ওর মুখে বাঁধলেও খেতে চায় না, থুতু করে ফেলে দেয়। তো সেই কারণে মিক্সারে আর কি একটু ঘুরিয়ে নেব আপেলটা, তো আপেল সেদ্ধটা ওইভাবেই খেয়ে নেবে। আর এদিকে যে খিচুড়িটা রান্না করব, তো এটাও কিন্তু প্রেশারেই দেবো, কিন্তু এটা হাত দিয়ে চটকে ওকে খাওয়াই, এটা আর প্রেশার কুকারে দিই, মানে সরি এটা আর মিক্সারে দিই না, তো এইভাবেই আর কি ওকে খাওয়াই। তো যাই হোক, এদিকে দেখো সব কাজ করে নিচ্ছি। আর আমাদের খাওয়াও কিন্তু এখনও হয়নি, আমরা হচ্ছে মানে বড়দির ওদিকে রান্না হয়ে যাবে আর আমি এদিকে টুকটুক করে কাজগুলো করতে থাকবো, তো দুজনেরই একসঙ্গে আর কি রান্না, ওদিকে রান্নাও হয়ে যাবে, এদিকে আমার কাজকর্মগুলোও হয়ে যাবে, তারপরে আমরা খেয়ে নিই। আর এদিকে দেখো আমাদের তরকারি টরকারি আজকে রান্না হয়ে গেছে, তো কড়াইটাও নিয়ে নিয়েছি বেসিনে, তো কড়াইটা মেজে নেব। আর এইদিকে দেখো জিরে দিয়ে আর কি, জিরে সর্ষে আর লঙ্কা দিয়ে একটা পেস্ট করব রান্নার জন্যে। এটা আর কি রাত্রে রান্না হবে, তো সেই কারণে সেই মশলাটা আর কি এখনই করে রাখলাম। সবজিটাও যেহেতু কেটে রেখেছিলাম, তো সেই কারণে মশলাটাও করে রেখেছি যাতে রাত্রে আর ঝামেলা না করতে হয়, তো সেই কারণে। তো দেখো মশলাটা ফাইন করে পেস্ট করে নিয়েছি আমি সুন্দরভাবে, এই যে জিরে সর্ষেটা ভালো পেস্ট হয়ে গেছে। আর চলো এরপরে শুধু বাসন কোসন মাজলে তো হবে না, এরপরে তো আরও কাজ আছে। তো এদিকে দেখো আমাদের কিন্তু বাসনপত্র মাজা হয়ে গেছে, আর ওদিকে আমার খাওয়াও হয়ে গেছে আমাদের দুজনের। আর তারপরে মেয়েকে খাইয়ে স্নান করিয়েও দিয়েছি। তো মেয়ে আজকে আর ঘুমোয়নি, সেই কারণে মেয়ে ওই যে মেয়ে বড় মেয়ে ওর বড় মা সব ওই যে দেখো বারান্দায় রয়েছে দেখতে পেলে। আর এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে তো উনুনে রান্না হয়েছিল, তো সেই কারণে উনুনটাও একটু নিকিয়ে নিলাম আর কি, নাহলে পরে কালি উনুন থাকবে তো রান্নাঘরটা দেখতে ভালো লাগবে না। তো সেই কারণে ওদিকে গ্যাসটাও তো সকালবেলায় মুছে নিয়েছি, আর এদিকে দুপুরবেলায় উনুনটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম।
আর এদিকে রোজকারের মতন আমার তো মেয়ের জামা কাপড় রয়েছে, এগুলো আমার রোজকারের ডিউটি। যে কাজগুলো আমি করছি তো এগুলো কিন্তু আমার প্রতিদিনের ডিউটি, তো এগুলো প্রতিদিনই আমাকে করতে হয়। তো এই দেখো জামা কাপড়গুলো রয়েছে, সব শেষে মানে সব কাজের শেষে এই জামা কাপড়গুলো আমি ভিজাই, ভিজিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে একবারে স্নান করে আসি। তো এইটুকুই হলো আমার কাজ, মানে এইটুকুই হলো কাজ না বলাটা ভুল হলো, মানে সকালের দিকে মানে তড়িঘড়ি করে এটাই হলো আমার কাজ। তো চলো এই ভিডিওটা আজকে এইটুকুই রাখছি। তোমরাও চাইলে এইভাবে কম সময়ের মধ্যে এত তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করতে পারো। তো চলো ভিডিওটা এইটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।